স্মার্ট মিটারের নামেই যত গন্ডগোল, বিল বাড়ছে আকাশ ছোঁয়া, এদিকে খরচ ন্যূনতম। চেক মিটার বসতেই ফাঁস আসল কারচুপি। প্রযুক্তির নামে প্রতারণা আর কতদিন চলবে? বিদ্যুতের হিসেব মেলাতে গিয়ে মাথা ঘুরছে অসংখ্য গ্রাহকের। সরকারি দপ্তরের প্রতিশ্রুতি ছিল স্মার্ট মিটার লাগলেই আর কোনো ঝক্কি নেই, হিসেব হবে একেবারে স্বচ্ছ, বিলের হিসেব হবে স্বয়ংক্রিয়। কিন্তু কয়েক মাসের মধ্যেই এই নতুন প্রযুক্তি হয়ে উঠল দুঃস্বপ্ন। মাস ঘুরলেই চোখ কপালে তোলার মতো বিল। ব্যবহার একই, খরচ একই, কিন্তু মিটার যেন দৌড়চ্ছে নিজের গতিতে। শুরু থেকেই অভিযোগের ঝড় উঠেছে। বাড়ির আলো, ফ্যান, ফ্রিজের ব্যবহার আগের মতো, অথচ বিল বাড়ছে ঝড়ের গতিতে। তবুও বিদ্যুৎ দপ্তরের জবাব একটাই, সবকিছু ঠিক আছে, কাগজপত্র জমা পড়েছে, চিঠি গিয়েছে অফিসে, তবুও কোনো লাভ হয়নি। অবশেষে এই মিথ্যের জাল কাটালেন এক গ্রাহক। নিজের বাড়ির স্মার্ট প্রিপেইড মিটারের অস্বাভাবিক গতি নিয়ে তিনি দিন রাত চিন্তায় ছিলেন। একদিন মিটার দেখালো চারশো বাষট্টি ইউনিট। সন্দেহ ক্রমশ বাড়ল। অনেক অনুরোধের পর বিদ্যুৎ দপ্তর বাড়িতে বসালো চেক মিটার। আর তখনই সামনে এলো চমকে দেওয়া সত্য, আসল খরচ মাত্র পঁচাশি ইউনিট, মানে প্রায় তিনশো সাতাত্তর ইউনিটের বাড়তি বিল। এখানেই শেষ নয়, লোডের হিসেবেও মিল নেই। স্মার্ট মিটার যেখানে দেখাচ্ছিল তিন দশমিক তিন পাঁচ শূন্য কিলোওয়াট, চেক মিটার স্পষ্ট জানালো আসল লোড মাত্র আটশো ষাট ওয়াট। এই ঘটনা যে ওই ব্যক্তির একার নয়, সেটাই এখন সবচেয়ে বড় আতঙ্ক। কারণ এই প্রিপেইড স্মার্ট মিটার বসানোর কাজ শুরু হয়েছিল গত বছরের ডিসেম্বরে। ইতিমধ্যেই ষোলো হাজারের বেশি বাড়িতে মিটার লাগানো হয়েছে। কারো বাড়িতে মিটার দ্রুত ঘুরছে, কারো বাড়িতে বিল অস্বাভাবিক। কিন্তু এতদিন পর্যন্ত অভিযোগের কোনো সাড়া ছিল না। এখন এই প্রমাণ সামনে আসার পর বিদ্যুৎ দপ্তর নড়ে চড়ে বসতে বাধ্য। বিভাগীয় তদন্ত শুরু হয়েছে। বিশেষজ্ঞদের ধারণা, এই ঘটনা কেবল হিমশৈলের চূড়া। আরও অনেক গ্রাহক হয়তো বছরের পর বছর বাড়তি বিল দিয়ে যাচ্ছেন, অথচ বুঝতেই পারছেন না। চেক মিটার লাগানো হলে আরও কত চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসবে তা নিয়ে জল্পনা বাড়ছে। প্রশ্নের পাহাড় জমছে। যদি সফটওয়্যারের ত্রুটি হয় তাহলে এতদিন কেন ধরা পড়ল না? কোনো বড়সড় দুর্নীতি কি এর নেপথ্যে? ক্ষতির ভার বইতে হচ্ছে সাধারণ মানুষকেই, আর বিদ্যুৎ দপ্তর আপাতত নীরব। আর এই চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে উত্তরপ্রদেশের হারদই শহরে। এখানেই স্মার্ট মিটার লাগানোর পর গ্রাহকের বাড়িতে ধরা পড়েছে এই সত্যি। স্থানীয় মানুষ এখন ক্ষুব্ধ ও উদ্বিগ্ন। তাদের প্রশ্ন, প্রযুক্তির নামে এই প্রতারণা কতদিন চলবে? সত্যিটা আজই স্পষ্ট। স্মার্ট মিটার পরীক্ষা না হলে হাজারো গ্রাহক অজান্তেই বাড়তি খরচের বোঝা বইবেন। প্রযুক্তির মানুষের সুবিধের জন্য, ঠকানোর জন্য নয়। হারদই এখন সেই শিক্ষাই দিচ্ছে গোটা দেশকে।